আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব লইট্টা মাছ। আপনারা অনেকেই লইট্টা মাছের শুটকি খেয়েছেন, কিন্তু এটা তাজা মাছ, তো এটা আমি কখনো আগে রান্না করিনি, আজকে ফার্স্ট রান্না করছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা সবাই দেখবেন। আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট পিস করেছি। এখন আমি দিয়ে দেব এখানে কিছু আমি টমেটো, এখানে কেটে রেখেছি কিছু টমেটো কুচি, কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ। এগুলোকে আমি সব দিয়ে দেব, এক এক করে সব দিয়ে দেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। যারা মরিচ বেশি খাবেন তারা একটু বেশি দিবেন, যারা কম খাবেন তারা একটু কম দিবেন। এরপর দিয়ে দিব ধনিয়া এবং জিরের গুঁড়ো। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ব্যাস, এখন দিয়ে দেব পরিমাণ মতো কিছু তেল। এখন আমি এটাকে সুন্দর করে মেখে নিব। আমার মাখানোটা হয়ে গেল। এটাতে পানি দেওয়া যাবে না, কারণ মাছটার থেকে পানি বের হয়। আমি পানি দেব না। এখন আমি চুলাটা অন করে দিব। এখন আমি চুলাটা অন করে নেব। একটা ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন মাছটা থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। দিয়ে দেব। বেশি নাড়া যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে।
আমি একটু লেবু পাতাও অ্যাড করব এটায়। এখন একটু লেবু পাতা ছিঁড়ে দিব। একটু লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা দিলে ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখন পানিটা টেনে গেলে আমি চুলাটা অফ করে দেব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।